বিশ্ব নবী ইসলাম বলেন যে ব্যক্তি প্রত্যেকটা ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে কি পড়বে প্রত্যেকটা ফরজ আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়া শুধু বাধা থাকবে তার মৃত্যু তার মৌধ সেই যখন মৃত্যু বরণ করবে সরাসরি সেই জান্নাতে প্রবেশ করবে প্রত্যেকটা ফরজ নামাজের পরে কি পড়া আয়াতুল কুরসি পড়া প্রত্যেকটা ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ার অভ্যাস করা সকাল বিকাল তসবি যেগুলো আছে তসবি গুলা তসবি গুলা পড়া এবং প্রত্যেকটা ফরজ নামাজের পর আল্লাহ তালা শুক্রিয়া দেয় করা আল্লাহ আইন আলা দিকরিকা ও শুক্রিকা ও হাসনি বাদা আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত আসকার জিকির আসকার করা তো বিদ্যার কারণ বলে আল্লাহ আমি এই জন্য দাওয়াত কি করা ভাই দাওয়াত দেওয়া দাওয়াত দেওয়া লোকদেরকে আল্লাহ তালা দিকে ডাকা মেহনত করা মুজাহেদা করা কোরবানি করা এই লোকরা যখন ভালো দিকে আসবে কল্লানে দিকে আসবে এই সমস্যা জিকির করবে ওনার কাজ তার যা হবে বলেন যেখানে জিকির করবে ওখানে রহমত আসবে বরকত আসবে নেকি আর নেকি বরকত আর বরকত বলেন না মানে একটা 100 টাকা আল্লাহ তাআলা 1000 টাকার বরকত দান করবে 100 টাকা করে 1000 টাকার বরকত দান করবে নেকি যেরকম দেয় আল্লাহ তাআলা ঈমানদারকে এরকম টাকার ভিতর বরকত দান করে নেকির ভিতর বরকত হয় কিনা नेकी के अंदर बरकत होता ही नहीं होता है एक नेकी में दस गुना तो पैसा ईमानदार की पैसा के अंदर बरकत देगा अल्लाह ताला कमाता है सौ दिन लेकिन उसको लगेगा हजार दिनर खर्चा नहीं होगा अगर आदमी और आदमी कमाता है हजार दिनार एक रुपया भी जेब में नहीं रहता यानी उसके अंदर बरकत है ही नहीं घर में चावल पकाते इतना दस आदमी खाने के बाद भी चावल रह जाते ऐसा भी घर है बोला आदमी खाना खाने के बोले पेट भर के खाया फिर भी खत्म नहीं हो ये अल्लाह की बरकत है इसलिए ईमान की मेहनत करेगा दावत की मेहनत करेगा तो अल्लाह तला हर काम के अंदर बरकत देगा पैसा कमाना असल मकसद नहीं बरकत हासिल करना असल मकसद है पैसा तो हर आदमी कमा चोर भी कमाते हैं भटपा भी कमाते हैं डाकू भी कमाते पैसा लेकिन किसके पास पैसा रहता है ईमानदार के हर पैसा की बदला अल्लाह नेकी देगा इसलिए नेकी काम नेकी को हासिल करने के लिए दावत की मेहनत बहुत जरूरी है जितना अल्लाह को जाकर बोलेगा उतना अपनी ईमान मजबूत होगा दवा इंशाल्लाह इनशाला भी जो तस्वीर सुना है इसको दावा देने लोगों पर जाकर चल फिर कर ताकि लोग भी इस पर अमल करने वाला हो जाए